দেখতে অনেকটা হরিণের মতো, কিন্তু ঠিক হরিণ নয়। খরগোশ আকারের প্রাণীটি কিছুটা ইঁদুরের মতো। ছোট্ট অদ্ভুত প্রাণীটিকে তাই ডাকা হয় ইঁদুর হরিণ। বিরল এই প্রাণীটিকে শেষবার উনিশশো নব্বই সালে দেখা গিয়েছিল। এরপর একে একে ত্রিশ বছর পার হয়েছে, কারো চোখে পড়েনি। বিজ্ঞানীরা আশঙ্কা করছিল আরও অনেক প্রাণীর মতো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে এরা। কিন্তু প্রায় তিন দশক পর চলতি সপ্তাহেই তাদের দেখা মিলেছিল ভিয়েতনামের উত্তর পশ্চিম দিকের বনাঞ্চলে। প্রাকৃতিক সংরক্ষণে কাজ করে এমন আন্তর্জাতিক সংস্থা global wild life conservation G W C এসব প্রাণী একটি তালিকা তৈরি করছে। এদের মধ্যে কমপক্ষে পঁচিশটি প্রাণীকে বিপন্ন ঘোষণা করা হয়েছে। তালিকায় ক্ষুদ্র ইঁদুর হরিণের নামটিও রয়েছে। প্রাণীটিকে একসময় বেশি বেশি ভিয়েতনামেই পাওয়া যেত, তাই এটাকে ভিয়েতনামে ইঁদুর হরিণ বলা হয়। সোনালি পিঠ ও সমান পদতল বিশিষ্ট প্রাণীগুলোর বৈজ্ঞানিক নাম ট্রেগুলুস ভার্সিকালার। এই প্রাণীটিকে নিয়ে একটি প্রবন্ধ প্রকাশ করেছে নেচার ইকোলজি অ্যান্ড ইভলিউশে। সেখানে প্রাণীবিজ্ঞানীরা বলছে এটি একটি রূপালী পিঠের সেব্রোটাইপ বা মাউস ডিয়ার ইঁদুর হরিণ। হরিণটি কিছুটা ইঁদুরের মতো দেখতে বলে এর এমন নাম। উনিশশো দশ সালে প্রথমবার হোচিমি সিটি থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে নেহট্রাইয়ের কাছে দেখা গিয়েছিল, কিন্তু উনিশশো নব্বই সালের পর এর আর দেখা মেলেনি। শিকারীদের কারণে এই প্রাণীটি বিলুপ্তির পথে।